কোটা আন্দোলনকে সমর্থন করায় সৌদিতে সাজা খেটেছে বাংলাদেশের চৌত্রিশ জন প্রবাসী। সৌদি আরবের মদিনায় বাংলাদেশের কোটা আন্দোলনকে সমর্থন করায় এক মাস আঠারো দিন সাজা খেটে দেশে আসেন কুমিল্লা ও চট্টগ্রামের চৌত্রিশ জন প্রবাসী। গত বিশ জুলাই তাদেরকে এই সাজা দেন সৌদি সরকার। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে পুনরায় প্রবাস জীবনে ফেরার দাবিতে মানববন্ধন করেন ভুক্তভোগীরা। তারা বলেন, বিশ জুলাই সৌদিতে আমাদের গ্রেফতারের পর সৌদি সরকার বাংলাদেশে যোগাযোগ করলে বাংলাদেশের তৎকালীন সরকার শেখ হাসিনা সৌদি আরবকে জানান তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি না, তাদের যাবজ্জীবন সাজা দিয়ে দেন, যার কারণে সৌদি সরকার আমাদের সাজা দেয়। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সৌদি সরকারকে বিশেষ সুপারিশ করলে আমরা সেখান থেকে এক মাস আঠারো দিন জেল খেটে দেশে আসি। এখানে আমাদের মধ্যে অনেকে আছে নতুন প্রবাসী, আবার পুরনোদের মধ্যে অনেকে দুই মাস, পাঁচ মাস, আট মাস, কেউ বা এক বছর বেতন বকেয়া রয়েছে মালিকের কাছে। আমরা দেশে এসে নিঃস্ব প্রায়, ঋণের টাকা দিতে পারছি না, পরিবার পরিজন নিয়ে না খেয়ে দিনানিপাত করতে হচ্ছে। যে জায়গায় আমরা রেমিটেন্স যোদ্ধা ছিলাম, এখন আমরা রাস্তার ফকির। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধের সহিত বলতে চাই, আমরা সবাই আবার প্রবাস জীবনে ফিরতে চাই, যদি না হয় কর্মসংস্থান চাই। আপনি দ্রুত আমাদের বিষয়টি বিবেচনা করে ব্যবস্থা করবেন বলে আশা করছি, না হয় আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। মানববন্ধনে বক্তব্য রাখেন সৌদি আরবের মদিনা প্রবাসী মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ আরাফাত, তাজুল ইসলাম, মারুফ, দেলোয়ার, সাদ্দাম, জাকির, শাকিল প্রমুখ।